মোটামুটি সবাইকে আমরা মনে করি যে আমাদের এই এস্টোরিয়া ওয়েলফেয়ার সোসাইটির যে আয়োজন, এই আয়োজনে আপনাদের যারা আসছে সবাই মোটামুটি ভাবে তারা আনন্দ উপভোগ করতেছেন এবং বারবিকিউ পার্টিতে তারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন। আমরা একটু যদি মানে সবাইকে একত্র করার চেষ্টা করতেছেন আমাদের সেক্রেটারি মহোদয়, যিনি জাভেদ ভাই। জাভেদ ভাই খুব কষ্ট করে উনি আজকে এই আয়োজনের যে সমস্ত কিছু সবাই আপনার এখানে মোটামুটি আন্তরিকভাবে চেষ্টা করতেছেন যাতে সফলভাবে সবাইকে আনন্দ উপভোগ করানো যায়। তো একটু যদি আমরা জাভেদ ভাইকে জানতে চাইবো, জাভেদ ভাই, আপনাদের এই আয়োজনের মানে আপনার মেসেজটা কি, যদি একটু কাইন্ডলি বলেন কেন এই আয়োজনের করেছেন বা কি অবস্থা?
প্রথমেই সবাইকে আমরা দুঃখিত, আমরা গতকালকে আমরা আমাদের বারবিকিউ অনুষ্ঠানটা ছিল এস্টোরিয়া ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে, কিন্তু বৃষ্টির জন্য, দুটো আবহাওয়ার জন্য আমরা করতে পারিনি। এবং আমরা সিদ্ধান্ত নিয়েছি কমিটি সবাই বসে যে আমরা আজকে আমরা এই বারবিকিউ অনুষ্ঠানটা করব। এই অনুষ্ঠান করার কথা ছিল গতকালকে। আমরা সবার কাছে সবাই ক্ষমা প্রার্থী এবং দুঃখিত। আমরা এস্টোরিয়া ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে এখানে আমাদের বিশেষ করে
বৃষ্টিজনিত কারণে, এই ওয়েদারের কারণে আপনারা চেঞ্জ করে আজকে শিফট করেছেন।
আমরা চেঞ্জ করে এখানে গত রোজের আগে ছিল, এখানে আমরা দেখতে পাচ্ছেন যে আমাদের এই এস্টোরিয়াবাসী এবং বিভিন্ন জায়গা থেকে সবাই উপস্থিত হয়েছেন।
সবাই এখানে মোটামুটি আছে, হ্যাঁ হ্যাঁ উপস্থিত হয়েছে।
আমরা সবাইকে ধন্যবাদ জানাই আজকে এই বারবিকিউ অনুষ্ঠানে আপনার উপস্থিত হওয়ার জন্য। আর আশা করি আমাদের যেহেতু আফটার স্কুল বলেছি, সবাই আসার পথে এখনো রাস্তায় অনেকে পার্ক করতেছেন। আপনারা যারা দেখতেছেন আমাদেরকে, আপনারা সবাই আমাদের বারবিকিউ অনুষ্ঠানে আসার জন্য বিনীত অনুরোধ করতেছি, আসুন। এখানে বাচ্চারাও আসছে, অনেক ফ্যামিলিরাও আসছে। এটা প্রতি বছরই আমরা একটা স্ট্রিট ফেয়ার করি এই সামারের এন্ডের দিকে, কিন্তু বিভিন্ন কারণে এবং সব জায়গার পরিস্থিতির কারণে আমরা আজকে এই লাস্ট এই বছরের হয়তো একটা বারবিকিউ অনুষ্ঠান আমরা সবাই উপহার দেওয়ার চেষ্টা করতেছি। আশা করি সবাই উপভোগ করবেন। সামনে দিয়ে আমাদের অনেক কার্যক্রম চলে আসতেছে। আমরা প্রতি বছর যেরকম আমরা thanks giving চলে আসতেছে, আমরা সেখানে হালাল টার্কি এবং চিকেন আপনাদের মধ্যে বিতরণ করব। এবং আমাদের বাচ্চাদের জন্য স্কুলে সাপ্লাই শেষ হয়ে গেছে, আমরা আগামী দিনে মে ক্রিসমাস টাইম এই বড়দিনে বাচ্চাদের আমরা গিফট উপহার
এবং উইন্টারে শীতের জন্য যে পোশাকের ব্যবস্থা, তারপর
সেইটা ব্যবস্থা আছে। খাবার দাবারের নিডি ফ্যামিলির জন্য ব্যবস্থা কন্টিনিউ চলছে। বিশেষ করে আমাদের
ফুড সাপ্লিমেন্ট সাপ্লাই, আলামিন ভাইও ছিল এখানে অনেকক্ষণ মোটামুটি খেদমতে আছে সবার সাথেই।
তো বিশেষ করে এখানে যেহেতু আমাদের এখানে অনেক উপদেষ্টা আমাদের মুরব্বীরা আছেন, সবাই একটু করে কথা বলবেন। আমি এখানে আশা করবো আমাদের দেওয়ান সাহেব ভাই এখানে আপনার উপদেষ্টা আপনি শুরু করবেন, তারপরে একটু সবাই কথা বলবেন।
দেওয়ান সাহেব ভাইকে যদি একটু কাইন্ডলি একটু সামনে চলে আসছে, সাহেব ভাই একটু সামনে আসেন, একটু আপনি কথা বললে ভালো হবে। সাহেব ভাইকে চলে আসেন।
আসসালামু আলাইকুম। এস্টোরিয়া ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আপনারা সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা আজকে ফোর্টি ফার্স্ট এভিনিউ বানম রোডে বারবিকিউর আয়োজন করেছি। গতকালকে ছিল এই প্রোগ্রামটা, প্রাকৃতিক দুর্যোগের আমরা ক্যান্সেল করে আজকে এনেছি।
তোলা যায়।
আপনারা যে যেখানে যেখানে আসেন এবং এস্টোরিয়া ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে আমরা আবারও সবাইকে আমার এক্সিকিউটিভ কমিটির উপদেষ্টা, বিশেষ করে প্রেসিডেন্ট, সেক্রেটারি সহ যারা অক্লান্ত পরিশ্রম করেছেন আজকের এই বারবিকিউকে অনুষ্ঠানকে সফল করেছেন, সবাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সাথে সাথে এই প্রবাস জীবনে অনেক সংগঠনের অনেক মঙ্গল কামনার জন্য যে মানুষের মঙ্গল মানবতার কাজে যারা নিয়োজিত, আমি আমার এস্টোরিয়া ওয়েলফেয়ার সোসাইটির আমি গর্ববোধ করি। এই সংগঠন বিশেষ করে লাস্ট কোভিডের সময় আমরা দল মত নির্বিশেষে বিশেষ করে আমাদের প্রেসিডেন্ট সেক্রেটারি জাভেদ ভাই প্রত্যেকটা মানুষের পাশে গিয়েছেন কোভিডের সময়, বাসায় খাবার সহ কোভিডের ভ্যাকসিন সহ প্রত্যেকটা করার জন্য আমরা কাজ করি। ইনশাআল্লাহ আমরা আপনাদের
দেখেন এই আমাদের জাবেদ ভাবি থানা চানাচুর মিক্স করতেছেন, আর আছেন আমাদের সহসভাপতি সাহেব ফয়েজ ভাই। আচার তো এই যে আচার, আমরা ইকবাল ভাইয়ের ওয়াইফ।
সুপ্রিয় দর্শক, এবার একটি মুর্শিদি গান আমি গাবো। গানটির গীতিকার মোস্তফা কাঙ্গা।
এই আমার মতিন ভাইয়ের চিকেন বাঁচতেছেন, অনেকক্ষণ ধরে পরিশ্রম করতেছেন। এস্টোরিয়া ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে মতিন ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি যে আমাদের সংগঠনের জন্য হেল্প করতেছেন। এই আমাদের কুদ্দুস ভাই চলে আসছেন। জি জি, এই দেখেন চিকেন, কর্ন, ও সরিষার তেল। বেতলা হয়ে যাব তাড়াতাড়ি, বেশি মাখাইলে বেতলা হয়ে যাব, তাড়াতাড়ি দিলাইন।
আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ মেহরবানিতে আজকের আমরা এস্টোরিয়া ওয়েলফেয়ার সোসাইটির বারবিকিউ অনুষ্ঠানটা খুবই সুন্দর হয়েছে। আপনারা এই যে এত মানুষের জমজমাট আজকে, আসলে আমরা এই কৃতজ্ঞতা প্রকাশ ভাষায় প্রকাশ করতে পারবো না, বাট আবার সবাইকে ধন্যবাদ এবং খুব সুন্দর হয়েছে। এইমাত্র হয়তো সাড়ে সাতটা বাজতেছে, আমরা এইমাত্র সমাপ্ত দিলাম। আর দোয়া করবেন, এস্টোরিয়া ওয়েলফেয়ারের সাথে থাকবেন, আর ইনশাল্লাহ আবারও আপনাদের দেখাবে। আসসালামু আলাইকুম।
আবারও বারবিকিউ পার্টি দিবা ওকে।
ধন্যবাদ মনিরুল ভাইকে, অনেক কষ্ট করছো না সারাদিন। আর এস্টোরিয়া ওয়েলফেয়ার সোসাইটির বারবিকিউ পার্টি আল্লাহর অনেক মেহেরবানিতে সম্পূর্ণ হয়েছে, সুন্দরভাবে সব কিছু হয়েছে এবং অত্যন্ত
সুন্দর পরিবেশে।
সুন্দর পরিবেশে এবং গণ্যমান্য এলাকার মানুষ এবং বিভিন্ন সংগঠনের লোকজন এখানে উপস্থিত হয়েছেন এবং আমরা আসলে এনজয় করছি। আর ধন্যবাদ জানাই সবাইকে, সবাই কষ্ট করছেন, বিশেষ করে আমার জাভেদ ভাই, এরপরে যারা আরো আছেন সকলের নাম তো আর কইতাম পারি না, সকলেও কষ্ট করছেন, ধন্যবাদ সকলরে। আর এখন আমরা সমাপ্ত ঘোষণা করলাম বারবিকিউ পার্টি। ধন্যবাদ সবাই।
Thank you সভাপতি সাহেব।
ও হেন হেন সাক্ষাৎকার ও।